কাকু। দক্ষিণ জামালপুরের ঐতিহ্যবাহী হাট, কামাল খান হাট। দক্ষিণ জামালপুরের ঐতিহ্যবাহী একটি হাট, কামাল খান হাট। আর এই কামাল খান হাটে মূলত ঈদুল আজহা উপলক্ষে শুরু হয়েছে জমজমাটভাবে গরু ছাগলের হাট। গরু ছাগলের হাট উদযাপন শুরু হয়েছে আজকে থেকে। আজকে থেকে শুরু হচ্ছে কামাল খান বাজারে, ঐতিহ্যবাহী কামাল খান বাজার যাচ্ছে জামালপুর সদর উপজেলা, জামালপুর সদর উপজেলা কামাল খান বাজারের ঐতিহ্যবাহী গরু ছাগল হাটে গরু ছাগল মূলত ক্রয় বিক্রয় করা হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন, হাট কিন্তু আজকে থেকে কিন্তু শুভ উদ্বোধন, আজকে থেকে শুভ উদ্বোধন শুরু হয়ে গেছে। তো অলরেডি কেনা বেচা, ক্রয় বিক্রয় কিন্তু শুরু হয়ে গেছে মোটামুটি ভালো। গরুর সংখ্যা একটু কম হলেও, গরুর সংখ্যা যদিও একটু কম, কিন্তু তারপরেও কিন্তু মোটামুটি মানে নতুন হিসেবে যেহেতু আজকে থেকে উদ্বোধন, ওই জন্য গরুর সংখ্যা একটু কম, যার ফলে ক্রয় বিক্রয় একটু কম হলেও কিন্তু ক্রয় বিক্রয় মোটামুটি ভালো। গরুর সংখ্যাও একটু কম আছে, তারপরে ক্রেতা বিক্রেতা মোটামুটি তুলনামূলকভাবে একটু কমই আছে। তো যেহেতু আজকে উদ্বোধন, শুভ উদ্বোধন আজকে, তো শুভ উদ্বোধন উপলক্ষে কিন্তু যেভাবে জমছে, তো আসলে খুব ভালো জমজমাট শুরু হয়েছে কিন্তু। তো যে এইমাত্র একটা গরু বিক্রয় করা হলো, তো আপনারা যদি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু মানে আজকের হাটে কিন্তু প্রথম ক্রয় বিক্রয়, আজকের হাটের প্রথম ক্রয় বিক্রয়, যেখানে সবকিছু হচ্ছে। আজকের বাজারের প্রথম ক্রয় বিক্রয় কিন্তু এই যে একটা গরু, এটা কিন্তু আজকে বিক্রয় করা হলো, মানে ক্রয় বিক্রয় শুরু হয়ে গেছে মূলত। তো এই যে পাশে ইউনিয়ন পরিষদের যে মাঠ আছে, ইউনিয়ন পরিষদের মাঠে কিন্তু মূলত এই গরু ছাগলের হাটটা প্রস্তুত করা হয়েছে। আর এটার উদ্বোধন করলেন কিছুক্ষণ আগে, উদ্বোধন করছেন যে আমাদের জামালপুরের সদর উপজেলার যে বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারিস আলী মামুন ভাই, তিনি কিন্তু কিছুক্ষণ এই তো 10 মিনিট হলো এই হাটটা উদ্বোধন করে গেছেন। তো উদ্বোধন করার পরে কিন্তু বেচা কেনা মোটামুটি শুরু হয়েছে। এই পাশেও কিন্তু এই যেটা গেট, ইউনিয়ন পরিষদ গেট, গেটের ভিতরে কিন্তু এখানে অ্যাডভোকেট ওয়ারিস আলী মামুন ভাই এখানে বক্তৃতা দিয়ে হাটটা উদ্বোধন করলেন। তো বেচা কিনি মোটামুটি ভালো, বেচা কিনি মোটামুটি ভালো একটু বলতে গেলে, যেহেতু নতুন, মানে এই বছরের জন্য নতুন, আজকে থেকে, আজকে মঙ্গলবার, আজকে থেকে শুভ উদ্বোধন শুরু হয়েছে। তো শুভ উদ্বোধন উপলক্ষে প্রথম কিন্তু এই গরুটা ক্রয় বিক্রয় করা হলো। এই যে এই গরুটা, এটা কিন্তু বিক্রয় করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্রথম ক্রয় বিক্রয়। তো দামও মোটামুটি ভালো, মানে গরু ভালো থাকলে দাম ভালো। আসলে আমরা যতই বলি যে গরুর দাম কম বা ভেড়া ছাগলের দাম কম বা বেশি এরকম বলি, আসলে কিন্তু যেটা মূলত মানে জিনিস একটু ভালো হলে, জিনিস ভালো হলে তার দাম কিন্তু সবসময় ভালো। তো যেহেতু গরু মোটামুটি ভালো গরু উঠেছে, ছোট বড় সব গরু কিন্তু আছে। এই যে পাশে এই গরু, এটি কিন্তু সবচেয়ে আজকের বাজারে সবচেয়ে বড় গরু, এই যে এই লাল গরুটা, এটা কিন্তু সবচেয়ে বড় গরু। তো মূলত আসলে সবকিছু মিলে মোটামুটি ভালোই চলছে আর কি। যেহেতু আজকে প্রথম, তো আজ থেকে লাগাতার শুরু হয়ে ঈদের আগের দিন পর্যন্ত, মানে শুক্রবার পর্যন্ত এই বাজার চলবে আর কি, কেনা বেচা চলবে। তো আমি এই পাশ থেকে একটু গরুটি দেখানোর চেষ্টা করছি। তো আপনারা যুক্ত থাকবেন আমার ইয়েতে। আর যদি আমার চ্যানেলটি যদি ভালো লাগে, যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে, বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিওগুলো যেন তাড়াতাড়ি দেখতে পারেন।
ওইটা তোমার যাবো।
<laughs> যে পাশে কিন্তু ছাগল, মানে ওই পাশে গরুর ইয়ের জন্য বরাদ্দ করে রাখা হয়েছে, আর এই পাশে ছাগলের জন্য বরাদ্দ রাখা হয়েছে। ছাগলও মোটামুটি ভালো, অনেকটি ছাগল হয়েছে। যেহেতু আজকে থেকে শুভ উদ্বোধন, ওই জন্য গরু ছাগল তেমন বেশি না হলেও কিন্তু মোটামুটি সন্তোষজনক হারেই উঠেছে। তো ছাগল ক্রেতা বিক্রেতা কিন্তু মোটামুটি ভালো উপস্থিত। তো মানে অত যেহেতু নতুন উদ্বোধন আজকে থেকে, অত উপস্থিত না হলেও সন্তোষজনক হারে কিন্তু উপস্থিত হয়েছে। এই যে পাশে ছাগল, এই পাশে ছাগলের জন্য বরাদ্দ রাখা হয়েছে। আর ওই পাশে ওই দক্ষিণের সাইডে ওদিকে গরুর জন্য বরাদ্দ রাখা হয়েছে। এই যে এই পাশে এটি ছাগলের জন্য বরাদ্দ রাখা হয়েছে। তো যারা আমার লাইভে যুক্ত আছেন সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই। আর যারা নতুন নতুন যুক্ত আছেন তাদেরকে কিন্তু মানে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অনুরোধ করা হবে। আমি আমি কি খবর?
স্যার বেচলো।
ওটা দেখছি তো, তুমি পড়ে গেছিলে আগে।
ওটা বসে নাই।
না না, পচা পচা খিচুড়ি আমি খাবো। দিছে তো মুরগির গোস্ত, তোমরা তো গরুর গোস্ত দিবা না, দিলে মুরগি দিবা। ওটা করছি। তো এই ছিল আজকের আমাদের যে জামালপুর সদর উপজেলার দক্ষিণ দিকে যে জামালপুর সদরের দক্ষিণ উপজেলার যে কামাল খান হাট রয়েছে, ঐতিহ্যবাহী কামাল খান হাট, এই কামাল খান হাটের গরু ছাগলের হাট মূলত এটি। তো যেহেতু আজকে উদ্বোধন, ওই জন্যই গরু ছাগল কিন্তু মোটামুটি অত সন্তোষজনক হারে না উঠেও মোটামুটি ভালোই উঠেছে। আর হাট কিন্তু আজকে থেকে শুরু, একবারে ঈদের আগের দিন পর্যন্ত, মানে আগামী শুক্রবার পর্যন্ত এই হাট চলবে, প্রতিদিন নিয়মিতভাবে চলবে। তো যারা যারা ক্রয় গরু ছাগল বা মহিষ ভেড়া ক্রয় বিক্রয় করতে চান তারা আসতে পারেন আমাদের কামাল খান হাট, গরু ছাগল কামাল খান বা হাট, কামাল খান জামালপুর সদর উপজেলা যে দক্ষিণে ঐতিহ্যবাহী কামাল খান বাজার আছে, ওই কামাল খান বাজারে গরু ছাগলের হাটে উপস্থিত হতে পারেন।
আর এখানে এখন পর্যন্ত কিন্তু ছাগল গরু কিন্তু আসতেছে, এখনো আসা শেষ হয় নাই। ছাগল গরু কিন্তু এখন পর্যন্ত আসতেছে, তো এখনো শেষ হয় নাই, তো চলছে মোটামুটি ভালোই। আমি আগে বলেছি যে ক্রেতা বিক্রেতা কিন্তু একটু কম, কারণ যেহেতু নতুন আজকে থেকে উদ্বোধন শুরু, ওই জন্য যেমন একটু একটু কম হয়েছে। এখনো কিন্তু গরু ছাগল আসতেছে, গরু ছাগল এখন আসা শেষ হয়নি, গরু ছাগল আসতেছে। দেখতে পাচ্ছেন। কত বেচলো? 82,000। এটা আজকে প্রথম কেনা বেচা ক্রয় বিক্রয়। এটা এটা দেখতে পাচ্ছেন 82,000 টাকা। আর হাট কমিটি যা আছে বা ইজারদার কমিটি বা গরু ছাগলের হাট কমিটি যা আছে, তারা কিন্তু খুব দায়িত্বের সাথে তাদের দায়িত্ব, খুব কঠোর হস্তে তাদের দায়িত্ব পালন করতেছে। এখানে কোনো অপ্রীতিকর ঘটনা আসলে ঘটেনি, এমনকি ঘটার সম্ভাবনাও নেই। কারণ গরু হাট কমিটি বৃন্দ যা আছে তারা কিন্তু খুবই সোচ্চার, এমনকি তারা কঠোরভাবে হাট পরিচালনা করতেছে। আমি যদি একটু দেখাই, এটা হাটে ঢোকার প্রবেশদ্বার। এটা আমাদের তিতপল্লা ইউনিয়ন পরিষদের যে প্রবেশদ্বার গেট আছে, এটা এই গেট দিয়ে এই প্রবেশদ্বার দিয়ে মূলত পরিষদে প্রবেশ করা লাগে। আর ইউনিয়ন পরিষদের ভিতরে কিন্তু আমরা এই গরু ছাগলের হাটটা বিদ্যমান। তো আজকে কামাল খান বাজারের দিন, কিন্তু বাজারের দিন হলেও আজকে থেকেই গরু ছাগলের হাটের যে উদ্বোধন কিন্তু শুরু হয়ে গেছে। এবং বেচা কিনা কিন্তু মোটামুটি শুরু হয়ে গেছে।
বোমলা আছে গো। হ্যাঁ হ্যাঁ। বিরিয়ানি আপনি খাবে, বিরিয়ানি খাও না কে?
তো যারা যারা আমার লাইভে উপস্থিত ছিল সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের লাইভ এই পর্যন্ত শেষ করছি। ধন্যবাদ সবাইকে।